আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে কারওয়ান বাজার এরিয়া। তো এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে অনেক দোষী একটা জায়গা। তো এখানে অনেক মানুষ মারা যায় এবং কি অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো এইমাত্র এই যে এখানে একজন মারা গেছে। হ্যাঁ, তো এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়। এখানে আমরা প্রতিনিয়ত, আমি আমি এখানে চাকরি করি প্রায় বিশ বছর, তেরো বছর, আমি এখানে চাকরি করি প্রায় তেরো বছর ধরে। কিন্তু এই তেরো বছর ধরে এখানে আমি অনেক অসংখ্য অ্যাক্সিডেন্টে দেখেছি। ঠিক এই জায়গাটার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়। এখান থেকে মানুষ পারাপারের জন্য এই জায়গাটা অনেকবার বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরে আবার চালু, মানে অটোমেটিকলি এটা কোনো না কোনোভাবে এটা চালু হয়ে যায় এবং এই জায়গার মধ্যে আপনার অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা এই যে দেখেন, এই যে জায়গাটা, এখানে পারাপার হতে গেলে অনেক অ্যাক্সিডেন্ট হয়। আর এই জায়গাটার মধ্যে অনেক মানুষ মারা গেছে, মানে একটা বাচ্চাও মারা গেছে, মাথায় ফেটে মানে মগজ বের হয়ে গেছিলো। ওইখানে একটা মাথা ফেটে গেছিলো। এই যে এখন এই হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখন নিয়ে যাচ্ছে, সিএনজিতে নিয়ে যাচ্ছে। এখন বাঁচবে কিনা জানি না। হাতের ঘড়ি, এই হচ্ছে হাতের, মানে হাতের যে ঘড়ি, এটা ঘড়িটা।